ঠাকুরগাঁওয়ের হরিপুরে নবাগত ইউএনও রায়হানুল ইসলাম স্থানীয় জনপ্রতিনিধি, সাংবাদিক, প্রশাসনিক কর্মকর্তা ও সুশীল সমাজের প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় সভা করেছেন। রবিবার উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে অনুষ্ঠিত সভায় তিনি হরিপুরের উন্নয়ন, স্বচ্ছ প্রশাসন ও দ্রুত জনসেবা নিশ্চিতের প্রতিশ্রুতি দিয়েছেন। সভায় অংশগ্রহণকারীরা শিক্ষা, স্বাস্থ্য, সীমান্ত এলাকার সমস্যা, মাদক নিয়ন্ত্রণ, সড়ক সংস্কার সহ বিভিন্ন বিষয়ে মতামত তুলে ধরেছেন। জনপ্রতিনিধি ও গণমাধ্যম কর্মীরাও ইউএনওকে স্বাগত জানিয়ে সহযোগিতার আশ্বাস দিয়েছেন। ইউএনও সকল মতামত গুরুত্ব দিয়ে শোনেন এবং জনসেবায় হয়রানি রোধ ও জবাবদিহিতা নিশ্চিতের ঘোষণা দিয়েছেন।
ধাপ হচ্ছে যে সমস্যা আইডেন্টিফাই করা। তো আপনারা সমস্যাগুলো আইডেন্টিফাই করতে পেরেছেন, এটি সবচেয়ে বড় কথা। এরপরে আমরা সমস্যা উত্তরণের পথগুলো খুঁজে বের করব। আমাদের আকাঙ্ক্ষা এবং প্রাপ্তির মাঝে অনেক ব্যবধান থাকে। আমাদের রিসোর্সের স্বল্পতা আছে, সম্পদের স্বল্পতা আছে, জ্ঞানের স্বল্পতা।
কিছু তরুণ নেতৃত্ব আসিফ ভাইরা উপস্থিত ছিলেন, তা আমাদেরকে জানিয়েছিলেন। আমরা বলছি যে আমরা সরকারি মানে কোনো জিনিসে আমরা হাত দিতে পারি না। তো তখন স্যার আপনি মানে বিকাশ চন্দ্র বর্মন স্যার ছিলেন এবং তিনাকে বলছি, তার আগে অবশ্য মানে দায়িত্ব পালন করছিলেন সাফিউর মাহবুবুর রহমান, তাকেও বলা হয়েছে এবং আগের যে আমাদের ইউএনও স্যার ছিলেন আরিফুজ্জামান স্যার, তিনাকেও বলেছিলেন। ফলে এখানে স্যার কোনো ধরনের হস্তক্ষেপ দেখা যাচ্ছে না। এই তিনটি বিষয় স্যার একটু বলবেন, পূর্বে একটু ক্ষমা দৃষ্টি রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দৈনিক আজকের বাংলা .net।